হাদিসটা বলতে যে মানে আমাদের রাসূলের যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে বিবাহ হইছে নয় বছর বয়সে। আপনার কথা ঠিক আছে। এখন নয় মানে নয় বছর বয়সে কি কোনো মেয়ে মেন্টালি এবং ফিজিক্যালি কি ফিট হয়?
মানে আপনার
আপনি এখন বলতে চাচ্ছেন যে মানে য- মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যখন নয় বছর বয়সী ছিল তখন মানে কি উনি মেন্টালি ফিট ছিল?
হুম।
হ্যাঁ।
আমাদের কাজ আমরা যেটা আ দেখানো আমরা সেটা দেখাইছি এবং উনি যেহেতু বলছে যে উনি এগুলো সবগুলো ক্রস চেক করে দেখছে এবং উনি উনার যে ভুল ছিল সেটা উনি বুঝতে পারছে, তাই এখানে তো আমাদের উনার বেশি কোনো অবজেকশন থাকার প্রশ্নই আসে না।
মধ্যে যদি এক দুইজনের সম্পর্ক থাকে, মানে হচ্ছে গিয়ে মা বোন বা পিতা কন্যা বা এই ধরনের ইনসেস্ট সম্পর্ক যদি তাদের ভিতরে থাক থেকে থাকে, সেটাও তাদের একে এক নিতান্তই ব্যক্তিগত বিষয়।
একজন ব্যক্তি স্বেচ্ছায় যদি হাজারো মেয়ের সাথে সম্পর্ক করে সেটা আমার কাছে দোষ না।
হাদিসটা বলতে যে মানে আমাদের রাসূলের যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে বিবাহ হইছে নয় বছর বয়সে। আচ্ছা, তখন আমাদের রাসূলের মানে বয়স কত ছিল ভাইয়া?
হুম।
একটু যদি বলতেন। মানে এই হাদিসটা নিয়ে আমার প্রবলেম আছে।
হুম।
আমার মনে হচ্ছে যে মানে এটা তো উচিত হয়নি।
আচ্ছা।
এটা কি আসলে আমাদের রাসূল করছে? মানে উনি আমার মত হ্যাঁ।
আচ্ছা, আপ এটা উচিত কি কারণে হয় নাই? মানে আপনার কাছে কি মনে হয় যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কম ছিল, শিশু ছিল। এই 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 কথাটা আপনি নাস্তিকদের পক্ষ থেকে শুনছেন। এই কারণে আপনার কাছে মনে হচ্ছে এটা উচিত না। মানে একটা শিশুকে বিয়ে করছে। এটাই তো উচিত মনে হচ্ছে না আপনার কাছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে এখন না ঠিক আছে এখন আমি বলি কি দেখেন, নয় বছর বয়সী যারা তারা তো নরমালি শিশুই হয় না?
নাকি?
তো মানে এখানে তো ভুল কিছু না।
হ্যাঁ, সেটাই, সেটাই। এখন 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 আপনি আমি আমি তো রাইট জায়গায় ধরছি, তাই না? আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। রাইট জায়গায় তো ধরছি। আপনার সমস্যা তো এখানে যে নয় বছর আর হচ্ছে যে নয় বছরের একটা মেয়ে সে তো শিশু। আপনার কাছে মনে হচ্ছে। এটাই তো মনে হচ্ছে, তাই না? আপনি সুলতানা?
জি।
আচ্ছা। আপনাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটা দুই টা সিনারিও দিচ্ছি। একটু কল্পনা করেন। রাষ্ট্র, একটা রাষ্ট্র মনে করেন হচ্ছে যে আ মাজেদ ভাইয়ের রাষ্ট্র, আরেকটা রাষ্ট্র হচ্ছে যে রায়হান ভাইয়ের রাষ্ট্র। তো মনে করেন মাজেদ ভাইয়ের রাষ্ট্রের মধ্যে আইন হচ্ছে যে কোন মেয়েকে বিয়ে করতে হলে তার আঠারো বছর হতে হবে। না হলে বিয়ে করা যাবে না। আর রায়হান ভাইয়ের রাষ্ট্রের আইন হচ্ছে যে একটা মেয়েকে তখনই বিয়ে করা যাবে যখন সে মেয়েটা ফিজিক্যালি এবং মেন্টালি ফিট হবে। বুঝতে পারছেন? তাহলে আপনি বলেন তো এখানে এই দুই রাষ্ট্রের মধ্যে সবচেয়ে উত্তম বিধান কোন রাষ্ট্র দিয়েছে?
জি।
রায়হান ভাইয়ের রাষ্ট্র নাকি মাজেদ ভাইয়ের রাষ্ট্র?
না, এক্ষেত্রে আমি বলব যে বিবাহের ক্ষেত্রে বয়স ম্যাটার করে না। না, বয়স ম্যাটার করে না বলতে দেখেন আমি বলব যে অর্থাৎ এই যে মানে মেন্টালি মানে ফিট এবং যে ফিজিক্যালি ফিট যদি থাকে তাহলে সেক্ষেত্রে উচিত, ওইটাই যথাযোগ্য মনে হবে।
হুম। That's it. তার মানে বয়সটা আসলে বিয়ের ক্ষেত্রে ম্যাটার করে না। বিয়ের ক্ষেত্রে যেটা ম্যাটার করে অ্যাকচুয়ালি যেটা সেটা হচ্ছে যে তার যে মেয়েটাকে বিয়ে করবে সে আসলে ফিজিক্যালি ফিট কিনা। দেখেন বয়স
না ঠিক আছে ভাই, বয়স ম্যাটার করে না ঠিক আছে। দেখেন আমি বলি বয়স ম্যাটার করে না ঠিক আছে। কিন্তু এখন এ, মানে নয় বছরের তো শিশু না।
হুম।
এখন নয় বছর বয়সে কি কারো আ, মানে কি এগুলো কি আসে?
নয় বছরের কি ছিল সেটা আপনাকে দেখাচ্ছি।
মানে কি মেন্টালি ফিট হয় দেন এরপর হচ্ছে কি আবার ফিজিক্যালি ফিট হবে।
আপনি <unintelligible> হ্যাঁ, দেখাচ্ছি আপনাকে। সেটাই আপনাকে দেখাচ্ছি। একটু সময় দেন। আমরা তো আলোচনায় ঢুকছি। তার মানে আপনাকে তো আমি এ টু জেড সবকিছু দেখাবো। কোন কিছু বাদ দিব না। একেবারে এ টু জেড সবকিছু দেখাবো। একটু ধৈর্য ধরেন।
আমি এই বয়সের আরো কি, কি সমস্যা আছে জাস্ট এগুলো একটু বলি। যেমন ধরেন আপনি বি- আপনি নির্ধারণ করলেন যে আঠারো বছর হলে তাকে বিয়ে করা যাবে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা মেয়ে সতেরো বছর তিনশো তেষট্টি দিন রাত বারোটা উনষাট মিনিট, সরি এগারোটা উনষাট মিনিট সে থাকে কি মানে ছোট শিশু, মানে তার সে ফিট না, ফিজিক্যালি ফিট না। কিন্তু এক আপনার হচ্ছে যে উনষাট মিনিট উনষাট উনষাট সেকেন্ড পরে, মানে এক সেকেন্ড পরে সে ফিট হয়ে যায়। এটা কোনো মানে বাস্তব কথা হইলেও এটা একটা হাস্যকর কথা না। আরেকটা আরেকটা পয়েন্ট আসেন, আপনি আপনি বয়স নির্ধারণ করে দিলেন যে আঠারো বছর হলে বিয়ে করা যাবে, আঠারো বছর হয়ে গেলে বিয়ে করাটা নৈতিক, আহ, আপনার অনৈতিক হবে না। এখন মনে করেন একটা মেয়ের বয়স বিশ বছর হয়ে গেছে, কিন্তু তার কোনো ফিজিক্যাল কন্ডিশনের কারণে, তার কোনো শারীরিক অসুস্থতার কারণে সেই মেয়েটা ফিজিক্যালি এবং মেন্টালি কোনোভাবে ফিট হচ্ছে না এখনো সংসার করার জন্য, বিয়ে করার জন্য। দেখেন আপনি কিন্তু দেশের আইনে যেখানে বয়সটা নির্ধারণ করা, সেই আইনে কিন্তু ওই বিশ বছর মেয়েটাকে বিয়ে করা কি কোনো অনৈতিক কাজ না। কিন্তু মেয়েটার সাথে কি কি হচ্ছে আপনার এখানে একটা বেইনসাফি।
এটা কোনো অনৈতিক কাজ না। মানে দেশ যখন সেট করে ও- ওরা তো মানে বয়স যখন সেট করে ওরা ফি- মানে ফিজিক্যাল ফিট এবং আপনার মেন্টাল ফিট দেখি তো সেট করে না। তো এখন যদি বিশ যদি কারোর মানে কোনো দেশের আইন বছর যদি মানে বিবাহর মানে ইয়ে হয়, তাহলে সেক্ষেত্রে তো প্রবলেম নাই।
কিন্তু ওই মেয়েটা তো, হ্যাঁ, আপনি আমি সেটা হুম।
আপনার যেহেতু মানে ও দেশের আইন যখন করছে ওনারা তো এগুলো দেখছে না। আমি ওইটা বলছি।
কিন্তু আ- আমরা তো এগুলা তো হচ্ছে যে তারা আপনার প্রত্যেকটা মেয়ের কাছে গিয়ে গিয়ে দেখে নাই ওই মেয়েটা আঠারো বছর হলে এটা করছে কেন, কারণ সম্ভব না তো। মনে করেন আমি আজকে আইন তৈরি করে দিলাম, আজকে যে মেয়ে জন্ম নিছে, আজ থেকে পাঁচ বছর পরে যে মেয়ে জন্ম নেবে তার আমি টেস্ট কিভাবে করবো, যার বয়স এখন সতেরো বছর, আর আমি আজকে আইন পাস করলাম, তো আমি তো ওরা টেস্ট করবো না। আর এটা তো সম্ভব না সবাইকে দেখা। তার এভারেজ একটা মানে দেখে কিছু কিছু মেয়েদের উপরে দেখে পরীক্ষা করে, তারা সেটার উপরে বেস করে একটা বয়স নির্ধারণ করে। আমি যেটা বলতে চাচ্ছি বয়স নির্ধারণের সমস্যাটা, যে আপনি নির্ধারণ করে দিলেন, মনে করেন আপনি একশো জন মেয়ে দেখলেন, তারপর নিরানব্বই জন পাইলেন যে তারা হচ্ছে যে কি আঠারো বছর হলেই পারফেক্ট হয়, কিন্তু একজন মেয়ে তো আঠারো বছর হলে পারফেক্ট হয় না। ও একজনের জন্য বেআইনসাফ হচ্ছে না, ও একজনের বিশ বছর হয়ে গেছে কিন্তু সে এখনো ফিজিক্যালি ফিট না, কিন্তু আপনি তো তার সাথে একটা জুলুম করতেছেন, কিন্তু সেটা বৈধ, আ- আইনের কারণে সেটা বৈধ, কিন্তু তার সাথে জুলুম হচ্ছে একটা। সে ফিজিক্যালি ফিট না, মেন্টালি ফিট না, আপনি তারে বিয়ে করতেছেন, তার সাথে ফিজিক্যালি আপনি ইন্টিমেসিতে যুক্ত হচ্ছেন, তাহলে তার সাথে একটা জুলুম হচ্ছে না এখানে? আপনি কি আমার কথা বুঝতেছেন?
জি।
তাহলে আমরা বয়সের সমস্যাগুলো পাইলাম, কিন্তু এই যে বয়সের যে সমস্যাগুলা, এই সমস্যাগুলো আমরা পাই না কোথায় জানেন? আমরা যদি এই বয়স নির্ধারণ না করে আমরা যদি এইটা নির্ধারণ, আমাদের যদি মানদণ্ড হয় যে বিয়ের ক্ষেত্রে আসলে বয়স না, আমরা দেখব একটা মেয়ের ফিজিক্যাল কন্ডিশনটা, যে সে আসলে ফিজিক্যালি ফিট কিনা, সে আসলে মেন্টালি ফিট কিনা, আমরা সেটা দেখব। এখন তার মানে সে আঠারো বছর হলে
ঠিক আছে ভাই। আপনার কথা ঠিক আছে। এখন নয় মানে নয় বছর বয়সী কি কোনো মেয়ে মেন্টালি এবং ফিজিক্যালি কি ফিট হয়?
মানে আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে মনে করেন বিভিন্ন দেশে যে বিয়ের বয়স বা এইজ অফ কনসেন্ট, মানে তাদের কাছে আবার দুইটা ইয়ে আছে, একটা হচ্ছে এইজ অফ কনসেন্ট মানে হচ্ছে যে যৌন সম্পর্ক করার সম্মতির বয়স, আবার বিয়ের বয়স, দুটো আলাদা তাদের কাছে।
তো তারা দুটো নি- নির্ধারণ করে যে এজ অফ কনসেন্ট এবং এজ অফ ম্যারেজ, দুটা। এখন মনে করেন তারা যে এই যে জিনিসটা আছে আপনার সেট করে, এটাকে পৃথিবীর সমস্ত দেশে সমস্ত জায়গায় কি একই বয়স থাকে, নাকি এটা স্থান কাল পাত্রভেদে আলাদা আলাদা হয়, বলুন তো একটু?
না, অবশ্যই সেক্ষেত্রে প্রত্যেক দেশে একই রকম হয় না। স্থানকাল পাত্র বে- বেঁধে আপনার মানে আলাদা হয়।
হুম। হুম, এখন এই যে স্থান কাল পাত্রভেদে আলাদা কেন হয়?
হ্যালো।
হ্যাঁ, আলাদাটা কেন হয় জানেন আপনি?
মানে আলাদা হওয়ার হওয়ার কারণ হচ্ছে আপনার যে ওই যে বললাম না আপনার ও- ওনারা দেখে যে মেন্টালি ফিট কিনা এবং ফিজিক্যালি ফিট কিনা, মানে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে না, এগুলোই তো দেখে ওনারা এগুলো সেট করে না।
হ্যাঁ, এটা আমি না, এটা তো দেখে ঠিক আছে। আলাদা কেন হয় আমি আপনাকে বু- বুঝিয়ে দিচ্ছি। আলাদা হয় কারণ হচ্ছে যে এই যে মনে করেন মেয়েদের প্রাপ্তবয়স্ক হওয়ার যে সাইন বা ছেলেদের প্রাপ্তবয়স্ক হওয়ার যে সাইন গুলা, এগুলো আসলে আপনার আপনি কোন অঞ্চলে থাকেন, আপনি কি ধরনের খাবার গ্রহণ করেন, আপনার পুষ্টি, আপনার হচ্ছে যে আ জিনগত বৈশিষ্ট্য অনেক কিছুর উপর ডিপেন্ড করে। বুঝতে পারছেন? এই কারণে আপনার একেক দেশে, যেমন চীন দেশে বিয়ের বয়স কত জানেন? এই মেয়েদের ক্ষেত্রে সম্ভবত বিশ বছর, কিন্তু বাংলাদেশে আঠারো বছর। তো আপনি কি বলবেন এখন তাহলে চীন দেশের লোকরা আপনাকে যদি এখন বলে, বাংলাদেশের মানুষদেরকে যদি বলে যে তোমরা তো রেপিস্ট, এটা কি আপনার কাছে যুক্তিযুক্ত মনে হবে?
না।
হবে না। কেন? এটা তো নিয়ম।
না।
কারণ কারণ চীন দেশে মনে করছে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে, তারা তারা কি দেখলো যে বিশ বছর হলে একটা মেয়ে তাদের ওখানে মেন্টালি কি প্রিপেয়ার হয় বা ফিজিক্যালি ফিট হয়, সে কারণে তারা ধরেন সেই বয়সটা নির্ধারণ করলো। তো আরেকটা দেশে তো একই রকম হতে হবে না। আরেকটা দেশে হচ্ছে যে আহ, যেটা হয় যেই বয়সটা আহ, যে বয়সে তারা মনে করতেছে যে না এখানে আসলে এই বয়সটাতে ফিজিক্যালি ফিট হয়ে যাচ্ছে বা মেন্টালি ফিট হয়ে যাচ্ছে, তারা সেটা নির্ধারণ করছে। তার মানে আমি একটা দেশের আইন দিয়ে বা একটা সময়ের আইন দিয়ে আরেকটাকে জাজ করতে পারবো না। আশা করি পয়েন্টটা বুঝতে পারছেন। এখন আমি কিছু রেফারেন্স আপনাকে একটু দেখাই নিই, যাতে করে আপনার সংশয়গুলো কেটে যায়। দাঁড়ান। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে নিয়ে সকল অভিযোগের জবাব। তো এখানে দেখেন যে বিয়ে যোগ্য বয়স বা প্রাপ্তবয়স্ক বয়স কিভাবে নির্ধারণ করা হয়, এটা নিয়ে আমরা হচ্ছে যে অনেকগুলো মেডিকেলের স্টাডি এখানে লিঙ্ক নিয়ে আসছি রিসার্চ পেপারের। তো এখানে তারা আছে যে কিছু বৈশিষ্ট্য দিয়েছে, যেমন দেখেন মেয়েদের জন্য এই বৈশিষ্ট্য হচ্ছে ঋতুস্রাব, এবং ছেলেদের জন্য হচ্ছে বয়ঃসন্ধিক চুল বা যৌনকেশ। তো এই যে দেখেন এখানে যেটা বলতেছে যে প্রজনন সিস্টেম এবং অন্যান্য শরীরের সিস্টেমের পরিপক্ক হয়। দেখেন বয়ঃসন্ধির সময় আপনার শরীরে হরমোন তৈরি করে যা শারীরিক এবং মানসিক পরিবর্তন ঘটায়। প্রজনন সিস্টেম এবং অন্যান্য শরীরের সিস্টেমে পরিপক্ক হয় এবং শরীরের বিকাশ হয়, যার ফলে শারীরিকভাবে একটি শিশুর জন্ম দিতে সক্ষমতা অর্জন করে। তাহলে এরপরে মহিলাদের বয়ঃসন্ধিকাল সাধারণত আট থেকে পনেরো বছরের বয়সের মধ্যে শুরু হয়। এটি কয়েক বছর ধরে চলতে পারে। বয়ঃসন্ধি বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন সময়ে ঘটে। এই পরিবর্তনগুলো কিছু লোকের জন্য দ্রুত এবং অন্যদের জন্য ধীরে ধীরে করতে পারে। আপনার শরীরের জন্য সঠিক সময়ে আপনার বয়ঃসন্ধি শুরু হবে। এটি আপনার বন্ধু বা আপনার পরিবারের অন্যান্য মহিলাদের মহিলাদের থেকে আলাদা হতে পারে। রেফারেন্সটাকে দেখেন, রেফারেন্সটা হচ্ছে যে এই যে puberty for girls physics and emotional change, এটা হচ্ছে হেলথ ডিরেক্ট ইয়া থেকে নেওয়া হয়েছে।
আহ, তারপর একটা আছে যে নারীর পিউবার্টি বা মাসিকের সময় জেনেটিক এবং পরিবেশ, পরিবেশগত কারণ, বিশেষ করে পুষ্টির কারণ দ্বারা প্রভাবিত হয়। এটা হচ্ছে আমেরিকান আপনার হচ্ছে যে এনআইএস ডট গভ যে ইয়েটা আছে, সংস্থা আছে, ওখান থেকে নেওয়া হয়েছে। এই লাইনটা একটু পড়েন।
আঠারোশো নিরানব্বই সালে কিছু আমেরিকান বিচার ব্যবস্থায় যৌন সম্মতির বয়স ছিল নয় বছর।
আচ্ছা, যৌন সম্মতির বয়স মানে
হ্যাঁ, তো মানে এটা দিয়ে এখন হ্যাঁ, তো এটা দিয়ে এখন আপনি কি প্রমাণ মানে কি প্রমাণ করতে?
আগে আমি কি প্রমাণ করতেছি সেটা পরে। এটা কি দেখেন, এটা কি age of consent. Age of consent মানে কি, তখন আপনাকে বলছিলাম না, এজ অফ কনসেন্ট মানে হচ্ছে একটা মেয়ে কখন যৌন সম্পর্ক করার জন্য আপনার হচ্ছে কি তার মতামত রাখতে পারে, মানে যখন থেকে সে যৌন সম্পর্ক করতে পারে। এটা বর্তমান সময়ে বর্তমান সময়ে দেশগুলোতে কত কত আছে দেখেন, চোদ্দ, ষোলো, কিছু দেশে চোদ্দ, কিছু দেশে ষোলো, আবার কিছু দেশে পনেরো, আবার কিছু দেশে আরো কম আছে, বারো তেরো আছে। তো এটা আজ থেকে দেখেন আঠারোশো নিরানব্বই, মানে আজ থেকে একশো দেড়শো বছর আগে সেটা কত ছিল? নয় বছর ছিল। কেন? কারণ এই যে বয়সগুলো নির্ধারণ করা হয় কিসের উপর ভিত্তি করে, আপনাকে তখনই তো বললাম যে এগুলো তো নির্ধারণ করা হয় তা ওই দেখা হয় এভারেজ গড় বা গড় গড়পরতা একটা মেয়ে বা একটা ছেলে কোন বয়সটাতে কি হয়, তারা ফিজিক্যাল যে ফিটনেসটা তাদের মধ্যে আসে, তাই না? এটাই তো দেখা হয় নাকি? তাহলে এখন আমরা একটু সেকুলার যে মানদণ্ডটা সেটা আমরা পাইলাম কি, সেকুলার মানদণ্ড তারা আসলে দেখে কি একটা বয়স যখন তারা নির্ধারণ করে সেটা কিসের উপর ভিত্তি করে করে তারা মূলত দেখে যে ওই মেয়ের আপনার হচ্ছে যে ফিজিক্যাল কন্ডিশনটা, ফিজিক্যালি সে কখন আসলে ফিট হয় ওটার উপরে নির্ভর করে সে কি করে তারা বয়স ঠিক করে। এখন ইসলাম কি বলছে আমরা একটু সেটা দেখে আসি। তাহলে আপনার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে যে প্রশ্নটা উঠছে এই প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে। আসলে আমরা একটু দেখি ইসলাম কি বলে। এই যে দেখেন ইসলামে, আমি আর একটু জুম করি যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। দেখেন ইসলামের বিবাহের মূলনীতি কি? ইসলামের বিবাহের মূলনীতি হচ্ছে যে প্রাপ্তবয়স্ক হতে হবে প্রথমত। দেখেন প্রথম হচ্ছে এক নম্বর কন্ডিশন হচ্ছে কি, প্রাপ্তবয়স্ক হতে হবে, এবং এই যে ফিজিক্যাল যে আপনার রিলেশন সেটা করার জন্য মেয়েটাকে কি করতে হবে, সক্ষম হতে হবে। বিয়ের জন্য মেয়ের সম্মতি থাকতে হবে, মেয়ের অভিভাবকের সম্মতি থাকতে হবে। আসলে আমরা দলিলগুলো দেখে আসি একে একে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরা নিসার ছয় নম্বর আয়াতে বলছে যে আর তোমরা ইয়াতিমদেরকে পরীক্ষা করো যতক্ষণ না তারা বিবাহের বয়সে পৌঁছে। সুতরাং তোমরা যদি তোমরা যদি তোমাদের মধ্যে বিবেকের পরিপক্কতা দেখতে পাও তবে ধন সম্পদ তাদেরকে তাদের দিয়ে দাও। তো দেখেন এই আয়াতের তাফসীরগুলো আমরা একটু দেখে আসি। দেখেন তাফসীরে জালালাইনে কি বলা আছে, দেখেন এই যে তাফসীরে জালালাইন আমি এখানে ছবি অ্যাড করে রাখছি, বলতেছি কি দেখেন অতঃপর বা বয়সের মাধ্যমে বিয়ের উপযুক্ত হয়ে যাবে। হ্যাঁ, তার মানে দেখেন কন্ডিশনগুলো দেখেন, বিয়ের জন্য উপযুক্ত হতে হবে, আপনি চাইলে মানে আপনার ইয়ে করতে পারবেন না। আসেন এরপরে যাই।
তাফসির জালালের আরেকটা যেটা ইসলামী ফাউন্ডেশন থেকে অনুবাদ করছে সেটাও যে যে পর্যন্ত না তারা বিয়ের বয়সে পৌঁছায়, অর্থাৎ স্বপ্নদোষ বা বয়স হিসেবে উহার যোগ্য না হয়, ততদিন তোমরা ইয়েতিমদের প্রতি লক্ষ্য রাখিবে। আরো আছে দেখেন, এখানে আমি অনেকগুলা দেখাচ্ছি, এগুলোতে যাচ্ছি না। তারপর এখানে দেখেন, এখানে অবশ্যই তাফসিরে এটা হচ্ছে যে মাআরিফুল কোরআনে কি বলছে দেখেন যে and test the orphans until they reach marriageable age. Means এটা কথাটার মানে কি? এটার মানে হচ্ছে যে the children that children well before uh, they become pubert and marriageable should be tested through small assignments of buying and selling in order to determine their ability to conduct themselves in transaction on their own. তার মানে এই যে বিবাহযোগ্য বয়স, তো তাদের পিউবার্টি হওয়া পর্যন্ত তাদেরকে কি করতে হবে, এই যে এই আপনার এগুলো হলে তাদেরকে হচ্ছে ছোট ছোট কাজ দিয়ে দেখতে হবে। কি কি কাজ দেখেন, তাদেরকে ছোট ছোট অ্যাসাইনমেন্ট দিতে হবে, যেমন হচ্ছে বাইং, কোনো কিছু কেনা বেচার, হ্যাঁ, তাদেরকে এই জিনিসগুলো দেখাতে হবে তারা আসলে এবল, মানে তাদের মধ্যে অ্যাবিলিটি আসছে কিনা ট্রানজাকশন করার, তাদের মেন্টাল ক্যাপাসিটি কতটুকু গ্রো হয়েছে, হ্যাঁ, এগুলো দিয়ে তাদেরকে টেস্ট করতে বলছে। এবং কি বলছে দেখেন, this process of practical experimentation should continue right through up to the age of marriage marriage ability. তার মানে ম্যারেজ এবিলিটি যতক্ষণ পর্যন্ত না আপনার তাদের মধ্যে আসবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে এভাবে কি দেখতে হবে যে সে আসলে মেন্টালি ফিট হয়েছে কিনা, ফিজিক্যালি সে ফিট হয়েছে কিনা। That is when they become pubert and mature. এবং এটা হচ্ছে কি, যখন তারা ম্যাচিউর হবে এবং পিউবার্টি তাদের হবে তখনই কি তারা আসলে ওই যে আপনার যে তাদেরকে কি করতে হবে, তাদের সম্পদগুলো তাদেরকে কি করে দিতে হবে, দিয়ে দিতে হবে। এরপর আসেন আমরা আরো দেখি, আহ সহবাসের জন্য যে সক্ষম হতে হবে এটারও দলিল আমরা দেখে নেই। একটা হাদিস, আহ এই হাদিসের যে ব্যাখ্যা, ব্যাখ্যার মধ্যে এসেছে যেটা বলা আছে দেখেন যে বিয়ে করার সামর্থ্য থাকতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে ওই হাদিসের যে যদি বিয়ে করার সামর্থ্য না থাকে তাহলে সে রোজা রাখবে, আহ এরকম একটা হাদিস আছে না, ওইটা সম্মত হাদিস, আহ হ্যাঁ এই যে এটা। তো এখানে বিয়ে করার সক্ষমতা মানে কি বোঝাচ্ছে দেখেন, একটা হচ্ছে যৌন ক্ষমতা বা সঙ্গমের ক্ষমতা, তার মানে সঙ্গমের জন্য ক্ষমতার অধিকারী হতে হবে, না হলে আপনি বিয়ে করতে পারবেন না। এরপর আসেন ইমাম শাফি ও তার সাথীগণ বলেছেন, দেখেন কি বলছেন যে উক্ত মহিলার সঙ্গে ইমাম মালিক, শাফি ও আবু হানিফা রহিমুল্লাহ বলেন উক্ত মহিলার সঙ্গে বাসর করা তখনই যাবে যখন তারা সহবাসের ক্ষমতা আসবে। তবে এটা মহিলা ভেদে ভিন্ন হতে পারে। কোনো মহিলা যদি নয় বছরের পূর্বেই সহবাসের সক্ষমতা আসে তবে তার সাথে বাসর করার কোনো বাধা নেই। অন্যদিকে কোনো মহিলা নয় বছরের পরেও যদি সহবাসের সক্ষমতা না আসে তবে তার সঙ্গে বাসর করার অনুমতি নেই। আসেন ইবনে আব্বাস থেকে বর্ণিত একটা হাদিসের মধ্যে কি বলা আছে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কারো ক্ষতি করা যাবে না, কারো ক্ষতি সহ সহায় করা যাবে না। মেয়ের সম্মতি থাকার পক্ষে দলিল এটা আমি আপনাকে দেখাচ্ছি না। বিয়ের জন্য মেয়েরও সম্মতি থাকতে হবে, মেয়ের অমতের বিরুদ্ধে গিয়ে ইসলাম আসলে বিয়ে করাটাকে অ্যালাউ করে না। অভিভাবকেরও অনুমতি থাকতে হবে, মানে কোনো মেয়ে চাইলেও যে আমি এখন বিয়ে করে ফেলবো অভিভাবককে জানাবো না, এটা আসলে হবে না, অভিভাবকেরও অনুমতি থাকতে হবে। এখন তাহলে এই কন্ডিশন পরবর্তী স্টেপে যাওয়ার আগে তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম, মানে আমরা যে দুটো মানদণ্ড পাইলাম, মানদণ্ডগুলো কি কি, যে একটা মেয়েকে তখনই বিয়ে দেওয়া যাবে বা বিয়ে করা যাবে যখন সেই মেয়ে মেন্টালি এবং ফিজিক্যালি ফিট হবে তখনই তো ইসলাম সেটাকে অ্যালাউ করছে, তাই না আপনি সুলতানা?
জি।
আচ্ছা, তো ইসলাম কি এটা অ্যালাউ করছে যে ধরেন সেই মেন্টালি এবং ফিজিক্যালি ফিট হয় নাই, বাট এই এর পরেও তাকে বিয়ে করা যাবে, এটা কি ইসলাম অ্যালাউ করছে?
না, ইসলাম অনুযায়ী তো এটা মানে উচিত নয়।
তার মানে আমরা যে ইসলামের বিবাহের যে মূলনীতিগুলো পাইলাম, এই মূলনীতিগুলোর উপরে কি আপনার কোনো অবজেকশন আছে?
না, এতক্ষণের আলোচনা থেকে তো মনে হচ্ছে না এগুলোর বিরুদ্ধে কোনো ইয়ে নাই।
আচ্ছা, এই কথাগুলো কি নাস্তিকরা কখনো আপনার কাছে বলেছে? মানে এই কথাগুলা, মানে আমরা আমি এখন যে
না, আমি তো
হুম বলেন।
না, এগুলো তো ওনাদের কাছ থেকে শুনি নাই।
হ্যাঁ, শুনেন নাই কেন? কারণ এগুলা যদি আপনাকে শোনাইতো তাহলে আপনার ভিতরে সংশয়টা আসতো না। এই কারণে তো তারা এগুলো গোপন করে রাখে। এখন আপনাকে শোনায় কি শুধুমাত্র নয় বছর বয়সে বিয়ে করছে।
আপনি এখন বলতে চাচ্ছেন যে মানে য- মানে আয়েশা (রাঃ) যখন নয় বছর বয়সী ছিল, তখন মানে কি উনি মেন্টালি ফিট ছিল।
হুম।
হ্যাঁ, এরপরে আবার আপনার হচ্ছে ফিজিক্যাল ফিট ছিল।
সেটা আমরা হাদিস থেকে দেখে আসি।
এটা বলতে চাচ্ছেন আপনি?
আচ্ছা আসেন তাহলে আমরা এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের সময় তার বয়সটা কত, মানে তার ইয়েটা কত ছিল, তিনি কি আসলে মেন্টালি ফিট ছিলেন কিনা, ফিজিক্যালি ফিট ছিলেন কিনা সেটা দেখে আসি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলতেছেন, এটা হচ্ছে যে আহ সহিহ তিরমিজির ব্যাখ্যা যে ইয়াতে আছে ওখানের মধ্যে হচ্ছে যে আছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নিজে বলতেছেন যে কোনো বালিকা নয় বছরে পদার্পণ করলে সে মহিলা বলে গণ্য করা, মানে তাকে মহিলা বলে গণ্য করা হবে। এখন আসেন, এবং এখানে একটা হাদিস নিয়ে আসা আছে, সেটা কি দেখেন, আমার মা আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসারে পাঠাতে চাচ্ছিলেন বিদায় আমার দৈহিক পরিপুষ্টির জন্য চিকিৎসা করাতেন। এখন বলেন তো, যদি একটা শিশুকে যদি তার স্বামীর সংসারে পাঠাতো পাঠানো যাইতো, মানে ফিজিক্যাল এবং মেন্টাল ক্যাপাসিটির আগে, তাহলে কি রাসূল এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা কি তার চিকিৎসা করাতেন? আপনি সুলতানা?
জি, বুঝি নাই। আরেকটু আরেকবার বলেন তো।
আচ্ছা ধরেন যদি এটা অ্যালাউ হতো, যদি এটা হালাল হতো যে একটা মেয়ে ফিজিক্যালি এবং মেন্টালি ফিট হয় নাই কিন্তু তাকে তার স্বামী সংসারে পাঠানো হবে, যদি এটা হালাল হতো, এটা যদি বৈধ হতো, তাহলে কি কেউ তার মেয়েকে স্বামীর সংসারে পাঠানোর জন্য, মানে সে যাতে মানে ফিজিক্যালি ফিট হয়, মেন্টালি ফিট হয়, এটার জন্য কি অপেক্ষা করতেন?
না।
করতেন না। কিন্তু দেখেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা কি করছেন দেখেন, তিনি বলতেছেন, আয়েশা রাদিয়াল্লাহু নিজে বলতেছেন যে আমার মা আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসারে পাঠাতে চাচ্ছিলেন বিধায় আমার দৈহিক পরিপুষ্টির জন্য চিকিৎসা করাতেন, কিন্তু তার কোনো উপকার আসলো না। অবশেষে আমি তাজা খেজুরের সাথে শসা মিশিয়ে খেলাম এবং উত্তম দৈহিক উত্তম রূপে দৈহিক পরিপুষ্টি লাভ করলাম। তাহলে এই হাদিস থেকে তো আমরা যে প্রিন্সিপালটা বুঝতে পারছি যে দৈহিকভাবে সে যদি পরিপক্ক না হয় তাহলে তাকে স্বামী সংসারে পাঠানো যাবে না। এই কারণে তো সে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা বিচলিত ছিলেন এবং তিনি বিভিন্ন চিকিৎসার অবলম্বন করতেন, তাই না?
জি।
এখানে একটা হাদিস দেখেন, হাদিসটা হচ্ছে যে এই সুনান আবু দাউদের হাদিস। এই হাদিস হচ্ছে যে আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যখন ওনাকে নিয়ে নিয়ে যাওয়া হয় তখন হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাসছিলেন আর কি। তো ওখান থেকে ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ বলছে যে মানে আমার মাসিকৃত হয়েছে, মানে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথাকে উনি কোট করছেন ইমাম আবু দাউদের মতে যে আমার মাসিকৃত হয়ে গেছে, মানে তার পিউবার্টিতে সে চলে আসছে। হ্যাঁ, আসেন আমরা আরো কিছু দেখে আসি। আহ ইমাম শাফির কি মত দেখেন, উনি বলতেছে কি আমি ইয়েমেনে নয় বছর বয়সী মেয়েদেরকে দেখেছি যাদের অধিকাংশ ঋতুবতী হয়েছিল। আব্বাদ ইবনে আব্বাদ আল মুহলুবি কি বলেছেন দেখেন যে আমি মুহলাবাতে একজন মহিলাকে দেখেছি যিনি আঠারো বছর বয়সে নানি হয়েছেন, তিনি তার নয় বছর বয়সে তিনি তার নয় বছরে বছর বয়সে জন্মদান করেছেন তার মেয়েকে, এবং তার মেয়ে তার সন্তানকে জন্ম দিয়েছেন নয় বছর বয়সে। এভাবে সেই মহিলা আঠারো বছরের নানি হয়ে গিয়েছে। এটা আরবের একটা ঘটনা, ওই একজন স্কলার কি করতেছে, বর্ণনা করতেছে। তার মানে ওই সময়ের জন্য তো এইটা একেবারে স্বাভাবিক একটা বয়স ছিল। আঠারো বছর বয়সে একটা মহিলা কি নানি হয়ে যাচ্ছে, তাই না? তার মানে এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে হওয়ার পূর্বে আরেক জায়গায় এনগেজমেন্ট ছিল, মানে বিয়ে হওয়ার কথাবার্তা, মানে চুক্তি, মানে বিয়ে, আপনি তো এনগেজমেন্ট তো বুঝছেন, এনগেজমেন্ট মানে আমাদের বাংলাদেশে হয় না এনগেজমেন্ট, বিয়ে।
জি।
তখন হচ্ছে রাসূল মানে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলে, এরপরে ওখানে আর হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে না হলেও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েটা কিন্তু তখন হতো আরেকজনের সাথে। তার মানে ওটা ওই সমাজে একদম ওপেন ইয়ে ছিল, মানে এটা একদম জেনারেল ছিল ওই সময়, ওই বয়সে ওই মুহূর্তে কি আসতো আপনার প্রাপ্তবয়স্ক হতো। কিন্তু এখন এর মানে তো এই না যে আজকে আপনি নয় বছর বয়সে মেয়েকে বিয়ে করতে পারবেন, কারণ ইসলামের প্রিন্সিপাল তো এটা না। ইসলামের প্রিন্সিপাল হচ্ছে যে যখনই তার কন্ডিশন আসবে, ফিজিক্যাল এবং মেন্টাল ক্যাপাসিটি আসবে, তখনই কি করতে হবে, বিয়ে করতে হবে। যেটা সূরা নিসা থেকে আপনাকে আমি দেখাইছি, কোরআনের স্পষ্ট বিধান। তাহলে এখন কারো যদি নয় বছর বয়সে আসে সে নয় বছর বয়সে করবে, কারো যদি বিশ বছর বয়সে আসে সে বিশ বছর বয়সে করবে। যার বিশ বছর বয়সে আসে নাই তার তো বিশ বছর বয়সে বিয়ে করার কোনো অধিকার ইসলাম দেয় নাই, তাই না? আমরা তো সূরা নিসা ছয় নম্বর আয়াত থেকে দেখালাম একেবারে সুস্পষ্ট করে। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে প্রাপ্তবয়স্ক ছিলেন, এটা উনার নিজের কথা আছে, সাহাবাদের কথা আছে, স্কলারদের সাক্ষ্য আছে ওই সময়ের প্রেক্ষাপটের আলোকে। তাহলে কোন নাস্তিক যদি এটাকে অনৈতিক প্রমাণ করতে চায় তাহলে কি দেখাতে হবে? তাকে দেখাতে হবে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় প্রাপ্তবয়স্ক ছিলেন না। কোন নাস্তিক কি আজ পর্যন্ত পারছে এরকম একটা রেফারেন্স আমাদেরকে দেখাইতে পারে নাই? আপনি তো সেদিন আহ চলে গেলেন ল্যাব থেকে, এরপর আসলেন না, তো আজকে আসছেন। তো আজকে কি আপনি আহ কি মানে কোন ওই ওই বিষয়ে
ইয়া না ভাইয়া, আমি ওইদিন আমি ওইদিন মানে ওইদিন আলোচনা শোনার পর থেকে আমি দেখছি। মানে এরপর পরবর্তীতে আমি রেফারেন্সটা চেক করছি, আবার আপনার ওয়েবসাইটে যে লেখাগুলো ছিল ওগুলো আমি পড়ছি।
হুম, উনি তো নিজের ভুল বুঝতে পারছে এখন।
না না, ওই বিষয়ে আমার আর কোনো কোশ্চেন নাই। না, এই বিষয়ে আমার আর কোনো কোশ্চেন নাই।
হ্যাঁ, সেটাই।
আমি কথাটা বলার জন্য আসছি আরকি।
আপনি শুনতেন, আপনি একটু শুনুন, আমি সেটাই বলতেছি যে উনি উনি যাইতে পারে, উনি যে কারো লাইভে গিয়ে যে কোনো প্রশ্ন করতে পারে, এটা ওনার ব্যাপার। আমাদের কাজ আমরা যেটা দেখানো, আমরা সেটা দেখাইছি। এবং উনি যেহেতু বলছে যে উনি এগুলো সবগুলো ক্রস চেক করে দেখছে এবং উনি ওনার যে ভুল ছিল সেটা উনি বুঝতে পারছে, তাই এখানে তো আমাদের ওনার বিষয়ে কোনো অবজেকশন থাকার প্রশ্ন আসে না। তো আপনি একটু আমাদের একটু বলেন তো, এই যে নাস্তিকদের কথা থেকে শুনলেন এবং আমাদের কথা শুনলেন, তো শোনার পর নাস্তিকদের বিষয়ে এখন আপনার অভিমত কি?
আ নাস্তিকদের বিষয়ে আমার অভিমত হলো অ নাস্তিকরা আপনার মানে বাটপারি করে ওরা। আপনার এ মানে অনেক ক্ষেত্রে বাটপারি করে। আর আমি কালকে দেখছিলাম আপনাক আপনি যখন অ আসিফের লাইভে গেছিলেন, আপনি তো ওনাকে আলামিনের বিষয়ে যখন কোয়েশ্চেনটা করছিলেন, তখন ওই আসিফ মহিউদ্দীন আপনাকে গালিগালাজ করছে, ওটা আমি শুনছি।
হুম
আপনার মা বোন তুলে গালিগালাজ করছে, ওটা আমার কাছ থেকে আমার কাছে অনেক খারাপ লাগছে। তো কালকের ওই লাইভটা দেখার পরে আমি আরো ক্লিয়ার হলাম যে আসলে নাস্তিকরা বাটপারি করে।
হুম
ওরা রেফারেন্স মানে ভুলভাল রেফারেন্স দেয় আরকি দিয়ে।
হুম।
মানে আমাদের মতো যারা উম মানে পড়াশোনা করে না তেমন, তাদেরকে বিভ্রান্ত করে।